শনিবার হুগলির বৈদ্যবাটি চৌমাথা ভাই ভাই সংঘ ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল বাৎসরিক ইসালে সবাব।
শনিবার বৈদ্যবাটি চৌমাথা ভাই ভাই সংঘ ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বাৎসরিক ইসালে সওয়াব গজল কেরাত প্রতিযোগিতা হয়। এখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হয়। পাশাপাশি ছিল সান্ত্বনা পুরস্কার। চলছে মাধ্যমিক পরীক্ষা, তাই শব্দ নিয়ন্ত্রণেই রাখা হয়েছিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সভাপতি বিশু আলী, প্রধান বক্তা পীরজাদা মৌলানা মহেবুল্লাহ হোসেন, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র হাফেজ মৌলানা Abu Afjal Jinna সহ অন্যান্যরা হাজির ছিলেন। এদিন এখানে উপস্থিত হন চাপদানির বিধায়ক অরিন্দম গুইন এবং বৈদ্যবাটির পুরপ্রধান পিন্টু মাহাতো।
আজকে বৈদ্যবাটি চৌমাথা মুসলিম পাড়ার উদ্যোগে বাৎসরিক ইসালে সওয়াব তথ্য গজল ক্লাস প্রতিযোগিতা মাধ্যমিক পরীক্ষা চলছে বলেই অনাড়ম্বরভাবে পালিত হলো এবং ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে গজল ক্লাস প্রতিযোগিতা হয় এবং জলসার মাধ্যমে শান্তির বার্তা দেওয়া হয়। আজকের মূলত যে একটা সম্প্রীতি জায়গা, এর সমস্ত শ্রেণীর মানুষের একটা মেলবন্ধনের জায়গা। বিধায়ক মাননীয় অরিন্দম গুইন এবং বৈদ্যবাটি পৌরসভা পৌরপ্রধান পিন্টু মাহাতো, এনারা সকলেই এসে হাজির হয়েছিলেন, আমাদের পাশে দাঁড়িয়েছিলেন। এবং আজকের শ্রদ্ধেয় হরিখোলা দরবার শরীফ পীরজাদা মহেবুল্লাহ হুসাইনি ছিলেন প্রধান বক্তা হিসেবে, আরও অন্যান্য বক্তারা ছিলেন।
ব্যুরো রিপোর্ট, হুগলি আজকে।